নমস্কার, সবাইকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল Barno Porichay. Durgapur R E college model স্কুলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সম্প্রতি আমাদের স্কুলে একটি প্রোগ্রাম হলো। আমরা সবাই মিলে ফাউন্ডেশন ডে সেলিব্রেট করলাম। যদিও আমাদের স্কুলের প্রতিষ্ঠা দিবস ফার্স্ট ফেব্রুয়ারি, কিন্তু বিভিন্ন কারণে সেই দিন অনুষ্ঠান করা সম্ভব হয়নি। তাই অবশেষে বাইশে জুলাই বহু প্রতীক্ষার পর অনুষ্ঠানটি অনুষ্ঠিত হলো। এটা আমাদের স্কুলের তেষট্টিতম প্রতিষ্ঠা দিবস। এদিন আমাদের অন্যতম প্রিয় ছাত্রী মাতৃষার গান দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। তারপর মাননীয় অতিথিদের উত্তরীয় ও মেমেন্টো দিয়ে বরণ করে নেয় ছাত্রছাত্রীরা। মাননীয় অতিথি হিসেবে এদিন মঞ্চে উপস্থিত ছিলেন এনআইটির প্রফেসর কল্যাণ অধিকারী মহাশয়, স্কুলের গভর্নিং বডির কর্ণধার মাননীয় সুশীল চ্যাটার্জি মহাশয় ও ম্যানেজিং কমিটির অন্যতম সদস্য উজ্জ্বল মুখার্জি মহাশয়। তারপর প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভারম্ভ করা হয়। প্রদীপ আলো, যা জ্ঞান, প্রজ্ঞা ও বিশুদ্ধতার প্রতিনিধিত্ব করে। এরপর কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কার বিতরণ করা হয়, যাতে তারা ভবিষ্যতে আরও অনুপ্রাণিত হয় ও আরও ভালো কিছু করে ও তাদের দেখে যাতে বাকি ছাত্রছাত্রীরা প্রেরণা পায়। এদিনের বিশেষ আকর্ষণ ছিল নৃত্যনাট্য চিত্রাঙ্গদা। ছাত্রীরা নিরলস প্রচেষ্টায় এই নৃত্যনাট্য আয়ত্ত করার চেষ্টা করেছে।
লাগলো চোখে মধু আলো লাগলো লাগলো চোখে মধু আলো লাগলো চোখে, মধু কোন আলো লাগলো চোখে। বুঝি দীপ্তি রূপে ছিলে সূর্যলোকে, মধু কোন আলো লাগলো চোখে। ছিল।
এছাড়াও কবিতা পাঠ, নাচ, গান ও নাটকও ছিল। অবাক জলপান নাটকটি এদিন মঞ্চস্থ করা হয় শিক্ষক রথীন্দ্রনাথ ধারার পরিচালনায়।
নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত, তার সেই ঘন ঘন মাথা নাড়ার
কোথায় পাবেন? এ তো জলপাইয়ের সময় নয়, কাঁচা আম চান তো দিতে পারি।
না না, আমি তা বলিনি।
না, কাঁচা আম আপনি বলেননি। জলপাই চাচ্ছেন কি না তা তো এখন।
জল খেলেই পারতে, পাঁচ ক্রোশ পথ হেঁটে জল খেতে আসবার দরকার কি? ও আবার কি রকম কথা? আর অমন তাচ্ছিল্য করে বলবার ওই বা দরকার কি? আমাদের জল পছন্দ না হয় কেউ।
শিক্ষক শিক্ষিকারাও এদিন পিছিয়ে ছিলেন না, তারাও অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন, কেউ গানে, কেউ কবিতায়।
আরো আলো, আরো আলো, এই নয়নে প্রভু ঢালো, সুরে সুরে বাঁশি পুরে, তুমি আরো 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 দাও তান, মোরে আরো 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 দাও।
করে আমারে যে একা রেখে যাও, ভালো তো লাগে নাই ঘরে বসে থাকা, এক টানা বৃষ্টি সুর ধরে রাখা, ভালো তো লাগে নাই ঘরে বসে থাকা, এক টানা বৃষ্টি সুর ধরে রাখা, সে গান কোথায় পাবো যে গান হারিয়ে গেলে সুর থেকে যায়।
আমারে যে।
এক তারাটি ধরেছ, দিকে দিকে ঘুরেছ ফিরেছ, বলো না কোথায় পেলে তারে, নাকি খুঁজে গেলে তারে। ও বাউল গেরুয়া তো পরেছ, এক তারাটি ধরেছ, দিকে দিকে ঘুরেছ ফিরেছ, বলো না কোথায় পেলে তারে, নাকি খুঁজে গেলে তারে। বলো সেই মনের মানুষ, হায় গো সে জন কেমন মানুষ, দিশা যার খুঁজে খুঁজে নিজের পানে থাকে না হুঁশ। বলো সেই মনের।